আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বন্ধুগণ, হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সালাসাতুন আলা কিসবানিল মিসকি ইয়াউমাল কিয়ামাহ। কিয়ামতের দিন মহান আল্লাহ তিন শ্রেণীর মানুষকে মেশকের স্তূপের উপর বসাবেন, অর্থাৎ সম্মানের আসনে মহান আল্লাহ তিন শ্রেণীর মানুষকে বসাইবেন। তন্মধ্যে এক নম্বর হল আব্দুন আদ্দা হক্কাল্লাহি ওয়া হক্কা মাওয়ালিহ, যে সকল মানুষ আল্লাহর পাওনা আদায়ের পাশাপাশি বান্দার পাওনাও আদায় করার জন্য আপ্রাণ চেষ্টা করে, সে সকল মানুষকে মহান আল্লাহ কিয়ামতের দিন সম্মানের আসনে বসাইবেন। তাই আসুন আমরা মহান রবের পাওনা আদায়ের পাশাপাশি বান্দার পাওনাও আদায় করার প্রতি যত্নবান হই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।